এটা একটু অফ করা যাবে না? 2 মিনিট একটু শেয়ারটা দিয়ে নাও।
হৃদয় হাসান জিজ্ঞাসা করছে কি অবস্থা সবার?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
সবাই খুব ভালো অবস্থা।
লাইফ স্টাইল অ্যান্ড বিউটি সেলুনের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু জাস্ট হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের লাইফস্টাইল অ্যান্ড বিউটি সেলুনে চলে আসছে প্রথমবারের মতো পরিমণি আপু আমাদের পার্লারে। তো আমরা পরিমণি আপুর বার্থডে লুকটা আবারও ক্রিয়েট করছি। তো আপনারা যারা যারা পরিমণি আপুকে দেখতে চাচ্ছেন প্লিজ লাইভটা শেয়ার করেন বেশি বেশি। আমরা আচ্ছা পরিমণি আপুকে এখন দেখাই দেবো।
না
আচ্ছা একটু ভালো করে মুখটা রাখেন, সবাই তো দেখে ফেলতেছে আপু।
দেখতেছে না বাবা, তুমি দেখে দিচ্ছ।
আচ্ছা আপু, পরিমণি আপুকে দেখতে হলে প্লিজ 100 জন ভিউয়ার্স লাগবে। 100 জন ভিউয়ার্স ছাড়া আমরা পরিমণি আপু আমাদের লাইভে আসতে যাচ্ছে না। তো লাইফস্টাইল অ্যান্ড বিউটি সেলুনে পরিমণির আপুর লুকটা আবারও দেওয়া হয়েছে। পরিমণি আপুকে কে কে দেখতে চাও? ভাই আপনারা যারা যারা পরিমণি আপুকে দেখতে চাচ্ছেন প্লিজ কমেন্ট করেন। কমেন্টের মাধ্যমে ভিত্তি করে পরিমণি আপু আপনাদেরকে লুকটা দেখাই দেবে। কার মতো লাগছে সবাই বলেন, কার মতো লাগছে পরিমণি আপুকে, কার মতো লাগছে? So cute, so cute, so কিউটটা K? So কিউটটাকে comment করতে থাকেন। সো কিউটটাকে
একটু তাড়াতাড়ি ভিউ করো, ভিউ করো না কেন ভাই?
দেখে ফেললো তো। আচ্ছা আমরা দেখাই দিই, অলরেডি 25 জন চলে আসছে, দেখাই দিব।
আচ্ছা আরো 5 জন হোক,
আর পাঁচজন, আর পাঁচজন হলে পরিমণি আপুর ফাইনাল লুকটা দেখতে পারবেন। আরো 5 জন ভিউয়ার্স লাগবে, আর 5 জন ভিউয়ার্স।
শেয়ার করতে বলো। এইখানে এসে কথা বলো, এইখানে এসে।
সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করেন। আর 5 জন হলে পরিমণির আপুর ফাইনাল লুকটা দেখতে, অনলি 2 জন, আর 2 জন লাগবে। 30 জন ভিউয়ার্স হলেই আমরা পরিমণি আপুর লুকটা দেখাবো। হাই সানজিদা আপু। হ্যাঁ সানজিদা আপু না, এটা পরিমণি আপু চলে আসছে আমাদের পার্লারে। আর মাত্র 2 জন ভিউয়ার্স লাগে 30 জন হতে। সবাই একটু বেশি বেশি লাইভটা শেয়ার করেন।
হয়ে গেছে।
ফাইনালি 30 জন হয়ে গেছে। এই যে আমাদের পরিমণি আপু,
অ্যাকচুয়ালি আমি
এটা হচ্ছে আপনাদের পছন্দের সানজিদা স্নিগ্ধা আপু। আমাদের পরিমণি আপুর বার্থডে লুক দিয়েছি আমরা, হেয়ার স্টাইলও চেষ্টা করছি পরিমণি আপুর মতোই দেওয়ার,
হেয়ার স্টাইল করছি same to same, And ইয়াররিংটা আমরা হচ্ছে পাই নাই, যার কারণে হচ্ছে আমার ফেসের সাথে সুইটেবল করে সিমিলার কিছু নিয়েছি।
same to same.
এন্ড আমাদের ফুল হাতে ব্লাউজটাও ছিল না, অনেক খুঁজছি পাই নাই, যার কারণে হাফ হাতে নিয়ে আর অর্ধেক চুড়ি দিয়ে কভার করে দিয়েছি। কিউট সানজিদা,
ওইটা একটু অফ করতে বলো না, ওইটা বয়া নাই তো, অফ
মাশাআল্লাহ কিউট না? Thank you, thank you. দাঁড়া আমি একটু লাইভটা করে নিই,
অফ করতে হবে,
সবাই একটু লাইভটা তাড়াতাড়ি করে শেয়ার করে দেবো, জয়েন হয়ে যাও সবাই।
কথা ঠিক। আচ্ছা যাই, বন্ধ
দেখে ফেলেছি।
বয়া নাই তো আমাদের। আচ্ছা যাই হোক, আমাদের সেলুনে অনেক ক্লায়েন্ট আছে, যার কারণে আমরা স্টপ করতে পারতেছি না। ক্লায়েন্টদের জন্যই আপনাদের life style and beauty salon. তো আমরা চেষ্টা করেছি সানজিদা আপুকে সেম ওই রকম একটা লুক দেওয়ার জন্য, ফুল হাতাটা ম্যানেজ করতে পারিনি। যদি আমরা দেরি করি তো সেই ক্ষেত্রে হচ্ছে অন্য কেউ লুকটা ক্রিয়েট করে ফেলবে, এর জন্য আমরা চাইনি রিস্ক নিতে। তবে আমরা ফুল হাতা পারিনি, আমাদের লাইফ স্টাইল অ্যান্ড বিউটি সেলুনে চুড়ি হাতে দিয়েছে সানজিদা। আর শাড়িটা হচ্ছে আজান থেকে নেওয়া।
হ্যাঁ, এটা হচ্ছে মিরপুর 11 রাব্বানি যে আপনার হোটেল আছে তার পাশে একটা বিল্ডিং, এন্ড ওই বিল্ডিং এর নিচে হচ্ছে এই শপটা।
হ্যাঁ আজান।
তো শাড়িটা অনেক বেশি সুন্দর,
আর আমাদের মেকআপ লুকটা হচ্ছে life style and beauty salon থেকে নিয়েছে। যারা যারা এরকম লুক নিতে চাও, আরো সুন্দর সুন্দর লুক নিতে হলে life style and beauty salon.
তোমরা তোমাদের ডিমান্ড অনুযায়ী নিতে পারবা, নো প্রবলেম। ওয়াও, দারুণ লাগছে সানজিদা আপুকে, thank you. And এই লুকটা কিন্তু রিসেপশনের বলা যায়, অনেকে রিসেপশনে নেয়। এন্ড
এই তোমার কি এখনই এটা করতে হলো? একটু কমাও।
গাইজ আজকে আমাদের এখানে রিবন্ডিং চলতেছে, সো ওইটার জন্য হেয়ার ড্রাই করতেছে। আমি জানি না কতটুকু আমার কথা শোনা যাচ্ছে, তবে ইয়া আমি অনেক লাউডলি কথা বলতেছি।
হুম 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 আচ্ছা আপনারা বলেন, সানজিদাকে কি আমরা পরিমণি আপুর মতো লুকটা দিতে পেরেছি কিনা?
ওয়াও, না মেকআপ আমরা সেম টু সেম ওরকমই করেছি, জাস্ট I লুকটা দেখেন, I look থেকে শুরু করে বেস মেকআপ সবকিছু।
তারপরে যে হেয়ার স্টাইল,
এন্ড আমার মেকআপ উঠাই দিতেছে না, সরি উঠবে না, ওয়াটারপ্রুফ।
না না উঠবে না।
আমার এই যে হেয়ার স্টাইল বলেন, আচ্ছা যাই হোক, এখন যেহেতু একটু লাউড কমছে, মানে শব্দ কমছে, তো এখন আমি আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিই।
Address
life style and beauty সেলুনের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে মিরপুর 1 মুক্ত বাংলা মসজিদের গলি, মানে লাইব্রেরি যেখানে আছে মিরপুর 1-এ। লাইব্রেরির পিছিয়ে দেখবেন বড় একটা মসজিদ আছে, আর মসজিদের সোজা যদি আসেন নগর স্বাস্থ্য কেন্দ্র 4, একদম অপোজিট সাইডে আমার ছবি দেখতে পারবেন। লাইফ স্টাইল অ্যান্ড বিউটি সেলুনে বড় বিলবোর্ড দেওয়া আছে, লোগো দেওয়া আছে। সো আপনারা প্লিজ বা একবার হলে আমাদের সেলুনে ভিজিট করবেন।
নভেম্বর কয় তারিখ আজকে?
অ্যান্ড সব থেকে মজার কথা হচ্ছে ফুল এই নভেম্বর মাস কিন্তু নেলুটাও আমার মামার কথা বলতে দেয় না।
আজকে মাত্র 12 তারিখ।
ফুল এই নভেম্বর মাস থাকছে আপনাদের জন্য সব সার্ভিসের উপরে up to 50% discount. And এর পাশাপাশি কিন্তু টোকেন থাকছে, যারা কিনা 5000 মানে 5000 টাকার যারা সার্ভিস নেবে তাদের জন্য টোকেন থাকছে। আর টোকেনের অনুযায়ী আমরা উঠাবো, উঠিয়ে কিন্তু আমরা আমাদের life style and beauty salon থেকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা গিফট রেখেছি। যেমন কি গিফটটা অনেক বেশি এক্সপেন্সিভ, ওই টাকা দিয়ে হচ্ছে মানে ওই এক ভরির টাকা দিয়ে হচ্ছে আপনি একটা আইফোন 17 Pro Max কিনতে পারবেন।
হয়েছে আজকে, এখন একটু
কিন্তু আমরা এক ভরি দিচ্ছি না, বাট ছোটখাটো হলে একটা গিফট দিচ্ছি, যেমন গোল্ডের গিফট থাকছে।
গান গেয়ে ফেললে এখন।
সো যারা চাচ্ছেন আমাদের সেলুনে ভিজিট করতে অবশ্যই আসবেন, সার্ভিস নেবেন। অ্যান্ড অবশ্যই আপনি আপনার থেকে বেস্ট সার্ভিস পাবেন আমাদের এখান থেকে।
আচ্ছা নাও।
সো ইয়া, আজকে লাইভ এতটুকুই ছিল, আমরা এখন চলে যাই, আমাদের শুট বাকি আছে, কাজ বাকি আছে, দেন লাইভে আসবো আবার। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, my dear lover, bye bye.
তো অনেক লাইভ দেখা হলো অনেক সময় ধরে, এখন হচ্ছে আবার আমরা শুটে চলে যাব।